এটা আমাদের বর্তমানে এখন তিরিশ কিলো চলবে, পঁচিশ থেকে তিরিশ কিলো। এটা টপ স্পিড পঞ্চাশ পঞ্চান্ন পাবেন। এটা পুরাতন ব্যাটারি দিয়ে নিলে এটার প্রাইস পড়ছে আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি এটাকে আপনি নতুন ব্যাটারি দিয়ে কনভার্ট করতে চান তাহলে নতুন ব্যাটারি দিয়ে কনভার্ট করলে এটা প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং আরেকটা মজার কথা হচ্ছে আমাদের এখানে যতগুলো বাইক আছে রিকন্ডিশন সবগুলো আমরা একই প্রাইস রাখছি, যেন আপনি আসার পরে কোনো ধরনের হয়রানির শিকার না হতে হয়। কারণ আপনি এসে যে কোনো একটা পছন্দ করতে পারেন, সেক্ষেত্রে প্রাইস আমাদের এটাই থাকবে। থ্রি হুইলার করতে চাইলে এক্সট্রা পনেরো হাজার দিলে আমরা থ্রি হুইলার করে দিচ্ছি, যে কোনো বাইক, নতুন পুরাতন যে কোনো বাইক। এর
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন, আজকে ভিডিও হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও। যারা কিনা কম বাজেটের মধ্যে ভালো মানের সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হবে। হ্যাঁ, তো আজকে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো তাই বিসমিল্লাহ মোটরস তাদের শোরুমে কী কী ধরনের সেকেন্ড হ্যান্ড বাইকগুলো আছে, কোনটার প্রাইস কত, সব ডিটেলস জানানোর চেষ্টা করবো। হ্যাঁ, তো আমি পরিচয় করে দেবো এই বিসমিল্লাহ মোটরসের ওনার Roney ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন আমাকে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পনেরো বাই দুই সিক্কাটুলি লেন, বংশালের অবস্থিত। এটা সিক্কাটুলি পার্কে এসে এখানে বললেই হবে বাইতুল আমান জামে মসজিদের গলির ভিতরে আমাদের অ্যাড্রেসটা এটা।
আচ্ছা,
আর পুরাতন বাইকের ক্ষেত্রে যেটা হচ্ছে, পুরাতন ব্যাটারি দিয়ে আমরা একটা বাইক কভার দিচ্ছি, নতুন বাইকের নতুন ব্যাটারি দিয়ে নিলে আপনার একটা হেলমেট ফ্রি করছি গিফট।
যারা আমার চ্যানেলটি নতুন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো চলুন কথা না বেরিয়ে ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। জি আমি বিসমিল্লাহ মোটর থেকে বলছি, মোহাম্মদ Roney. আমাদের এইখানে সব সম্পূর্ণ Electric bike পাবেন, যেগুলো হচ্ছে আমাদের রিকন্ডিশন কিছু বাইক পাবেন। তো আমি আপনাদেরকে আসেন সময় নষ্ট না করে রিকন্ডিশন বাইকের কাজে, রিকন্ডিশন বাইক হচ্ছে এটাও হচ্ছে আমাদের গ্রিন টাইগারের একটা মডেল, ভাইব মডেল। এগুলো আবার লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে আমাদের করা। তো এটা মূলত হচ্ছে ফ্রেশ কন্ডিশন। অনেকে আছে বাজেট থাকে না, অনেকে মিডল পজিশনে নতুন বাইক কেনার সামর্থ্য নাই, তাদের জন্য আমরা এই এই পজিশনে বাইকগুলো করেছি, যারা খুব সুন্দরভাবে এই জিনিসগুলো সহজভাবে সুলভ মূল্যে কিনতে পারবেন। এটা আমাদের বর্তমানে এখন তিরিশ কিলো চলবে, পঁচিশ থেকে তিরিশ কিলো। এটা টপ স্পিড পঞ্চাশ পঞ্চান্ন পাবেন। এটা পুরাতন ব্যাটারি দিয়ে নিলে এটার প্রাইস পড়ছে আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি এটাকে আপনি নতুন ব্যাটারি দিয়ে কনভার্ট করতে চান তাহলে নতুন ব্যাটারি দিয়ে কনভার্ট করলে এটা প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং আরেকটা মজার কথা হচ্ছে আমাদের এখানে যতগুলো বাইক আছে রিকন্ডিশন সবগুলো আমরা একই প্রাইস রাখছি, যেন আপনি আসার পরে কোনো ধরনের হয়রানির শিকার না হতে হয়। কারণ আপনি এসে যে কোনো একটা পছন্দ করতে পারেন, সেক্ষেত্রে প্রাইস আমাদের এটাই থাকবে।
এরপরে চলে যাচ্ছি G T carbon model. G T carbon মডেলটা হচ্ছে হলো এটা গ্রিন টাইগার একটা ফেমাস মডেল, দুই হাজার ষোলো সতেরো মডেল। এটা চাকার বড়, সুবিধাটা বেশি, চোদ্দো সাইজের চাকা। এতক্ষণ যতগুলো বাইক দেখলেন সব বারো দশ বারো সাইজের চাকা ছিল, এটা হলো চোদ্দো সাইজের চাকা এবং এটার স্পেসও বেশি, সিটের নিচে জায়গাও আছে। এটাও সেম কন্ডিশন, পঁচিশ তিরিশ কিলো চলবে, পঁয়ত্রিশ হাজার টাকা। বাইকগুলো খুব ফ্রেশ কন্ডিশন, আপনি দেখেন ভালো করে। আর এটার প্রায় নিউ ব্যাটারি দিয়ে নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
তো ভাইয়া, রিকন্ডিশন বাইকগুলো আপনার কোনো সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকেন?
হ্যাঁ, রিকন্ডিশন বাইকের ক্ষেত্রে যেটা হচ্ছে হলো আপনি থ্রি মান্থ সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। থ্রি মান্থে আপনি যত ইচ্ছা আসতে পারবেন, যে কোনো বডি পার্টস ভাঙলে নষ্ট হলে পার্টসের দামটা আপনাকে দিতে হবে, মেরামতটা ফ্রিতে। আর এটা হচ্ছে জিটি ফাইভ পালস মডেল, এটাও আরেকটা মডেল আমাদের, একই মডেলের ক্যাটাগরি, মডেলটার নাম চেঞ্জ। এটাও আপনি পুরাতন ব্যাটারি দিয়ে নিলে পঁচিশ তিরিশ কিলো চলবে। বাইকগুলো দেখেন, এটা গ্রিন ব্ল্যাক কম্বিনেশন হবে। এটাও টিউবলেস হাইড্রোলিক ব্রেক দিয়ে। এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। নতুন ব্যাটারি সংযোগ করে দিলে আপনি পঞ্চাশ পঞ্চান্ন কিলো চালাতে পারবেন, সেক্ষেত্রে দুই বছর আপনি কোনো টেনশন থাকছে না। তো আমরা সাজেস্ট করবো আপনাকে নতুন ব্যাটারি দিয়ে নেওয়ার জন্য, আর পুরাতন ব্যাটারি দিয়ে নিলে আপনি ছয় মাস ইউজ করতে পারবেন। এরপরে চলে যাই same model category G T five Pulse কালোটা, এটাও সেম ক্যাটাগরি, আপনি পুরাতন ব্যাটারি দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, নতুন ব্যাটারি দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
প্রাইসের ক্ষেত্রে সব এক না?
আমাদের প্রাইস সব এক রাখি, যেন কাস্টমারের হয়রানি শিকার না হতে হয়, সবগুলো সেম, উনি যেটাই পছন্দ করুক।
সবগুলোই সেম।
এরপরে যদি কোনোটা আমাদের দেখা গেছে যে এখন ব্লকের প্রাইসগুলো এগুলো, এরপরে আমাদের অনেক সময় অনেক বাড়তি দিয়ে অনেক সময় অনেক বাইক কিনতে হয়, সেক্ষেত্রে হয়তো তিন চার হাজার টাকা ডিফারেন্স থাকতে পারে। তো আর এটা হচ্ছে আমাদের আরেকটা মডেল, এটা হচ্ছে জেসি লিমা ব্র্যান্ডের, এটা খুব সুন্দর রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন কালারের, এবং এটা স্কুটি শেপের। নতুন যতগুলো বাইক দেখেছি সেম স্কুটি শেপের স্টাইলের। এটাও hydraulic brake, tubeless tyre, digital meter দিয়ে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে পুরাতন ব্যাটারি দিয়ে, আর নতুন ব্যাটারি দিয়ে নিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। এরপরে চলে যাচ্ছি এক্সপ্লোরের একটা ভালো একটা বাইকের প্রতি। এটা টু হুইলার ছিল, এটাকে আমরা থ্রি হুইলারে কনভার্ট করেছি। দেখেন আমাদের স্যাম্পল থ্রি হুইলার করা। অনেকে আছে এখানে শারীরিক সমস্যা থাকতে পারে বা নার্ভাস ফিল করেন, কখনো বাইকে ইউজ করেন নাই, সেক্ষেত্রে আমরা থ্রি হুইলার করে দিচ্ছি, সেক্ষেত্রে কারো পড়ে যাওয়ার বা অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই বাইকগুলো প্রাইস হচ্ছে রিকন্ডিশন বাইক পঁয়তাল্লিশ হাজার, তিরিশ কিলো পঁয়ত্রিশ কিলো চলবে। নতুন ব্যাটারি দিয়ে নিলে এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা। তো সেই ক্ষেত্রে আপনি যে কোনো বাইক আমাদের থেকে থ্রি হুইলার করতে চাইলে এক্সট্রা পনেরো হাজার দিলে আমরা থ্রি হুইলার করে দিচ্ছি, যে কোনো বাইক, নতুন পুরাতন যে কোনো বাইক। এরপরে চলে যাচ্ছি এক্সপ্লয়েডের আর ওয়ান মডেল। এই মডেলটা হচ্ছে খুব ফেমাস একটা মডেল, এটা নিউ প্রাইস হচ্ছে আশি থেকে নব্বই হাজার টাকার ভিতরে। তো এটা আমরা রিকন্ডিশন ব্যাটারি দিয়ে দিচ্ছি, বর্তমানে তিরিশ পঁয়ত্রিশ কিলো চলবে। এটার প্রাইস পড়বে হলো আপনার পঞ্চান্ন হাজার টাকা। যদি এটাকে আপনি নিউ ব্যাটারিতে কনভার্ট করেন তাহলে আপনি ষাট কিলো পরিমাণ, পঞ্চান্ন ষাট কিলো যাবে, টপ স্পিড সিক্সটি পাবেন। এটার প্রাইস পড়বে সিক্সটি ফাইভ থাউজেন্ড, মানে পঁয়ষট্টি হাজার টাকায় নতুন ব্যাটারি সংযোগ করে দেবো কাস্টমারের সামনে। এবং আমাদের পুরাতন বাইকের ক্ষেত্রে সুবিধা হচ্ছে, পুরাতন ব্যাটারি দিয়ে যদি নেন একটা হেলমেট বাইক কভার দেওয়া হবে। নতুন ব্যাটারি সংযোগ দিলে একটা হেলমেট পাচ্ছেন। আর ঢাকার বাইরের কাস্টমারের জন্য আরেকটা সুবিধা হচ্ছে হলো আপনার, সেটা হচ্ছে হলো আপনার ঢাকার বাইরে পাঠাতে দুই হাজার টাকা খরচ হয়, আমরা এক হাজার টাকা কাস্টমারদেরকে সাপোর্ট দেবো। কিন্তু অবশ্যই আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে নেন, বিলিভ করে বা ঢাকায় আপনাদের পরিচিত কেউ থাকলে আমাদের শোরুমে পাঠ শোরুমে পাঠাবেন, তারা আমাদেরকে অ্যাডভান্স করবে, দেন তারপর আমরা কন্ডিশনে দেবো। এরপর আমি চলে আসছি আমাদের সার্ভিস সেন্টার, যেটা আমাদের এখানে অনেক ধরনের সার্ভিস করানো হয়, যে কোনো সকল পার্টস আপনি আমাদের এখানে পাচ্ছেন। তাছাড়া আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে আমার ছোট ভাই আজাদ, যে আমার অবর্তমানে উনি সব কিছু কেয়ার করে। যদি আপনারা আমাদেরকে না আমাকে না পান, অবশ্যই ওনার নাম্বার দেওয়া থাকবে আমাদের পেজে, আপনি চাইলে ওই ওখান থেকে ওনাকেও ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারবেন।
ভাই লাস্ট আপনাদের এই শপের অ্যাড্রেসটা জানিয়ে নেব।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, পনেরো বাই দুই সিক্কাটুলি লেন। এটা হচ্ছে পুরাতন ঢাকা বংশালে এসে আপনি সিক্কাটুলি পার্কে এসে বললেই হবে বাইতুল আমান জামে মসজিদে গলির ভিতরে আমরা প্রবেশ, আমাদের শোরুমটা এখানে অবস্থিত।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।